পরবর্তী আপডেট আমরা কখন পাবো?
দেখুন, এমনিতেই গোটা বাংলার মানুষ সবাইয়ের মধ্যে একটা আলোড়ন এবং সবাই তাকিয়ে আছে যে এই মুহূর্তে কোর্টের রায় হওয়ার পরে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে বা অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমরা রায় আসার পরেই বসে আমরা আলাপ আলোচনা করেছি। একটা সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত, যে গোটা বাংলার মানুষও এটাই চাই যে ব্রিগেড সমাবেশ হোক। কালা কানুন প্রত্যাহারের দাবিতে গোটা বাংলা জুড়ে যে আলোড়ন হয়েছে, যে দাবি, বাংলার মানুষের দাবি এটা যে ব্রিগেড সমাবেশ হোক। এবার তার তারিখটা কত হবে সেটা আমরা আজকে বসে আলাপ আলোচনা করেছি।
আগামী 8-10 দিনের মধ্যে ব্রিগেডের ডেট ঘোষণা হয়ে যাবে এবং সুশৃঙ্খলভাবে সুসজ্জিতভাবে একটা মহা ব্রিগেড হতে চলছে, আর গোটা ভারতবাসী সেই মহা ব্রিগেড উপহার পাবে ইনশাআল্লাহ। করেছে হাইকোর্টের রায়কে আমরা মাথায় পেতে নিয়েছি এবং এই হাইকোর্টের যে রায়, এটা আমাদের জয়, এটা তৌহিদি জনতার জয়, পশ্চিম বাংলার কোটি কোটি তৌহিদি জনতার জয় এটা। কেননা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে যদি পারমিশন না দেওয়া হতো তাহলে কোনো রাজনৈতিক দল বা অরাজনৈতিক দল কোনো দলকে আগামী দিনে ব্রিগেডের পারমিশন দেওয়া হতো না। এটা আমাদের তৌহিদি জনতার জয়, মুসলিম পার্সোনাল ল বোর্ডের জয়, এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে হাইকোর্ট একটা খুব সুন্দর পরিবেশ তারা চায়। বর্তমান পরিবেশটা আমাদের অনুকূলে নয়, কেননা পেহেলগাঁও একটা বর্বরোচিত হামলার কারণে গোটা ভারতবর্ষের মানুষ ব্যথিত। সেই জন্য এই পরিবেশ 8-10 দিনের মধ্যে পরিবেশটা যখন আমাদের অনুকূলে এসে যাবে, এই হাইকোর্ট বলেছে 8-10 দিন, 7 দিন, 8-10 দিনের মধ্যে একটা তারা ব্রিগেডের জন্য আপিল করার জন্য আমাদের বলেছেন। সেই হিসাবে আমরা একটা ঐতিহাসিক ব্রিগেড হতে চলছে আপনার স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত একটা ঐতিহাসিক ব্রিগেড, মুসলিম ইসলাম, মুসলিম এবং স্বাধীনতা, মুসলমানদের যে স্বাধীনতা, এই স্বাধীনতা সামনে রেখে এই ধরনের ব্রিগেড কোনোদিন হয়নি। গোটা পশ্চিম বাংলার মানুষ মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর জন্য একটা ব্রিগেড চাচ্ছে। এই ব্রিগেড আজকে 26 তারিখ যেহেতু স্টে হয়েছে, আগামী 8-10 দিনের মধ্যে ব্রিগেডের ডেট ঘোষণা হয়ে যাবে এবং সুশৃঙ্খলভাবে সুসজ্জিতভাবে একটা মহা ব্রিগেড হতে চলছে, আর গোটা ভারতবাসী সেই মহা ব্রিগেড উপহার পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে আপনারা কোন চোখে দেখছেন?
কাশ্মীরে যে বর্বরোচিত জঙ্গি হামলা হয়েছে এর জন্য অপদার্থ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এর দায়বদ্ধতা তাদেরকে নিতে হবে। কেননা ভারতবর্ষের শান্তি, স্বস্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধি, সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ভারতবর্ষে আর্মি আছে, বিএসএফ আছে, এই এনআইএ আছে, ইবি আছে, সিবিআই আছে, এগুলো কি ঘুমাচ্ছিল? তাছাড়া যে পর্যটক এলাকায় যে হামলাটা হয়েছে সেখানে চেকপোস্টে যারা দায়িত্ব ছিলেন তারা কি ঘুমিয়েছিলেন? এই প্রশ্নে গোটা ভারতবাসী করছে। এই প্রশ্নগুলোর জবাব কেন্দ্র সরকারকে দিতে হবে। তাছাড়া সবচাইতে বড় কথা হলো কেন্দ্র সরকারের যে নীতি আমরা দেখতে পাচ্ছি, এটা রাজনীতির গন্ধ পাচ্ছি। যখনই ভোট কোনো সামনে আসে তখন এই ধরনের পুলওয়ামা হয়, পেহেলগাঁও হয় বা অন্যান্য এই রকম সন্ত্রাসবাদী হামলা হয়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এর মধ্যে কোনো না কোনো রাজনৈতিক গন্ধ আমরা পাচ্ছি। এটা আগামী দিনে ভারতবর্ষের জনগণ বুঝে ফেলেছে, এই রকম সন্ত্রাসবাদী হামলা করে ভারতবর্ষের মসনদে টিকে থাকা যায় না।
পরবর্তী আপডেট আমরা কখন পাবো?
দেখুন, এমনিতেই গোটা বাংলার মানুষ সবাইয়ের মধ্যে একটা আলোড়ন এবং সবাই তাকিয়ে আছে যে এই মুহূর্তে কোর্টের রায় হওয়ার পরে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে বা অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমরা রায় আসার পরেই বসে আমরা আলাপ আলোচনা করেছি। একটা সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত, যে গোটা বাংলার মানুষও এটাই চাই যে ব্রিগেড সমাবেশ হোক। কালা কানুন প্রত্যাহারের দাবিতে গোটা বাংলা জুড়ে যে আলোড়ন হয়েছে, যে দাবি, বাংলার মানুষের দাবি এটা যে ব্রিগেড সমাবেশ হোক। এবার তার তারিখটা কত হবে সেটা আমরা আজকে বসে আলাপ আলোচনা করেছি। এক্ষুনি আমরা তারিখ জানাতে পারছি না, যেহেতু আইনি বেশ কিছু বিষয় রয়েছে। তো আমাদের আইনি প্রসেসগুলো চলছে। আজ 24 ঘন্টার মধ্যে আর্মি ডিপার্টমেন্টের পক্ষ থেকে কাগজ আসার কথা, তারপরে আবার মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে আমরা পরবর্তী টাইমটা আমরা খুব দ্রুত জানিয়ে দেবো। তো আমরা চেষ্টা করছি যে আগে পারমিশন রিলেটেড যে বিষয়গুলো আছে সেটাকে আমরা কমপ্লিট করে ফেলি এবং তারপরে আমরা ডেটটা অ্যানাউন্স করি। তো যারা বাংলার বিভিন্ন প্রান্তে বহু হাজার হাজার বাস অলরেডি বুক হয়ে গিয়েছে, তাদের কাছে আমরা এটাই বার্তা দিতে চাই যে আপনারা যে অ্যাডভান্স টাকা দিয়েছেন সেই অ্যাডভান্স টাকা এখন ফেরত নেওয়ার দরকার নেই। যত দ্রুত সম্ভব আমরা এই ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত করব ইনশাআল্লাহ।
আমরা ডেটটা শনিবার কিংবা রবিবারের মধ্যে পেতে পারি?
দেখুন, এক্ষুনি ওই রকমভাবে কোনো ডেট বলা সম্ভব নয়। ইতিমধ্যেই যে বিভ্রান্তিগুলো ছড়িয়ে গিয়েছে, আমরা চাই না এই ধরনের কোনো বিভ্রান্তি আবার ছড়িয়ে যাক। তো সেই জন্য আমরা আগে ডেটটা ফাইনাল করি, করার পরে আমরা তারপরে অ্যানাউন্সমেন্ট করব।
তাহলে অ্যাকচুয়ালি শনিবার 26 তারিখ ব্রিগেড হচ্ছে না, এটা তো
এটা কনফার্ম যে আগামী 26 তারিখ যেটা হওয়ার কথা ছিল সেটা আপাতত হচ্ছে না, কিন্তু ব্রিগেড হবে ইনশাল্লাহ।
এটা সামনের সপ্তাহের মধ্যেই হবে আশা করি, নাকি?
আশা করা যাচ্ছে। আমরা তার আগে যত দ্রুত সম্ভব যুদ্ধকালীন প্রস্তুতিতে আমরা এই কাগজের বা আইনি যে কাজ প্রক্রিয়াগুলো আছে সেটাকে দ্রুত সম্পন্ন করার আমরা চেষ্টা করছি।
অনেকে বিভ্রান্ত হচ্ছে, এই বারে বারে ডেট চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন কথাবার্তা বলছে, যারা বন্দী ছিল তারা অনেক সুযোগ পেয়েছে, এইগুলোর জন্য আপনি কি বলবেন?
বিরোধী আর শাসক এরকম কোনো ব্যাপার না। ব্যাপার হয়েছে যেহেতু 26 তারিখের কথাটা সবাই লোক জানতেন, সেইভাবে হওয়ার কথা ছিল। মাঝখানে কোনো কারণবশতে কাশ্মীরের এই ঘটনার কেন্দ্র করে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটু ভয় পেয়েছে। ভয় পাওয়ার কারণেই একটু কোর্ট পিছু পা হয়েছে, এটা অন্য কিছু নয়। তারা 24 ঘন্টা সময় চেয়েছে, আরবিরা জানাবে বলেছে, এবং সুপ্রিম কোর্টও 5 তারিখ পর্যন্ত অপেক্ষার জন্য আহ্বান জানিয়েছিল। দুটোর বিষয়ের উপরে তাকিয়ে কয়েকদিনের মধ্যে সঠিক সিদ্ধান্তটা আবার মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আপনাদেরকে জানানো হবে। সারা রাজ্যের মানুষ বিভিন্ন জায়গাতে তাকিয়েছিল যে এই সভাটা হবে সমস্ত রাজনৈতিক সভার থেকে ঊর্ধ্বে সভা, যেহেতু এটা not political সংগ্রাম এবং এই সংগ্রামে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সব মানুষের আশা ছিল যে কলকাতা স্তব্ধ হয়ে যাবে। এই আওয়াজতে কিছুটা হলেও আরএসএস বা অন্যরা ভয় পেয়েছে, যার জন্য মনে হয় কোনো রণকৌশলে এদিক ওদিক ঘুরফির হলেও হতে পারে। তবে এখনও পর্যন্ত সময়ের অপেক্ষা, তবে সভাটা হবে।
মানুষকে কি বলবেন যারা অনেকে মানে কষ্ট পাচ্ছে যে এই বিষয় হবে না যেহেতু এটা?
হ্যাঁ, প্রচুর ফোন আসছে চারিদিক থেকে, সব মানুষও চাইছিলেন এই সভাটা হোক, মানুষের একটা আবেগ মানে ধরে রাখতে পারছিল না। সবার প্রতি একটাই আবেদন, আপনারা সবাই তৈরি থাকুন। গাড়ি ভাড়া আপনারা যারা যারা করছেন গাড়িওয়ালাকে অপেক্ষা রাখুন, বুকিং রাখুন, সময় তারিখটা বলে দেওয়া হবে, ব্রিগেডের সভাটা হবে, একটু সময়ের অপেক্ষা, টাইমটা অল্টারনেটার হলেও সভাটা হবে। দায়িত্ব নেবে?